আঠারো মে উনিশশো চুয়াত্তর সকাল আটটা। রাজস্থানের পোখরান টেস্ট রেঞ্জের বাতাস প্রচণ্ড গরমে তেতে আছে। রোদ থেকে বাঁচতে চোখ কুঁচকে রেখেছেন ভারতের অ্যাটমিক এনার্জি কমিশনের প্রধান হোমি সেথনা। অবশেষে আটটা পাঁচ মিনিটে শুরু হলো কাউন্টডাউন। সেথনা যেখানে দাঁড়িয়েছিলেন তার পাঁচ কিলোমিটার দূরে হঠাৎ মাটি থেকে শূন্যে নিক্ষিপ্ত হল পাহাড়ের মতো বালুর মেঘ। কয়েক সেকেন্ড পর শোনা গেল বিস্ফোরণের চাপা শব্দ। সকাল নয়টা নাগাদ অল India রেডিওতে একটি জরুরি ঘোষণা পাঠ করা হলো। শান্তিপূর্ণ উদ্দেশ্যে প্রথমবারের মতো মাটির নিচে একটি সফল পারমাণবিক পরীক্ষা চালিয়েছে ভারত। ওই দিন পোখরান-এক নামে যে পরমাণু বোমার পরীক্ষা চালিয়েছিল ভারত, তার কোড নেম ছিল Smiling Buddha বা বুদ্ধ হাসছেন। বিশ্ব জনমত এবং আমেরিকার নজরদারি এড়াতে পরমাণু প্রকল্পটি এতটাই গোপনীয়তার সাথে পরিচালিত হয়েছিল যে ভারতের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী জগজীবন রামও অস্ত্র পরীক্ষা সম্পন্ন হবার আগে এ সম্পর্কে কিছুই জানতে পারেননি। কিভাবে পাকিস্তান আর সিআইএর নজরদারি এড়িয়ে প্রথমবারের মতো পরমাণু বোমার সফল পরীক্ষা চালিয়েছিল ভারত, তাই জানার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। ভারতের পরমাণু কর্মসূচির সাথে যে মানুষটির নাম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তিনি হলেন পারমাণবিক পদার্থবিদ হোমি জাহাঙ্গীর ভাবা। তাকে ভারতের পরমাণু প্রকল্পের জনক বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির আত্মসমর্পণের মাত্র এক মাসের মাথায় উনিশশো পঁয়তাল্লিশ সালের জুনে ভারতের মুম্বাইয়ে প্রতিষ্ঠিত হয় Tata Institute of Fundamental Nuclear Research নামে একটি পারমাণবিক গবেষণা প্রতিষ্ঠান। এর মূল কারিগর ছিলেন হোমি ভাবা, আর অর্থ দিয়েছিল টাটা গ্রুপ। শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তির ব্যবহার নিয়ে গবেষণা শুরু হলেও বছর দুয়েক পরেই সামনে আসে নতুন লক্ষ্য। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর ভারত তাদের পারমাণবিক কার্যক্রম আরও বিস্তৃত করে। উনিশশো আটচল্লিশ সালের পনেরো এপ্রিল অ্যাটমিক এনার্জি অ্যাক্ট নামে একটি আইন পাশের মাধ্যমে ইন্ডিয়ান অ্যাটমিক এনার্জি কমিশন গঠন করে ভারত। আইনে স্পষ্ট উল্লেখ ছিল কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তি ব্যবহার করবে ভারত। তবে হোমি ভাবাকে সেক্রেটারি করে উনিশশো চুয়ান্ন সালে Department of Atomic Energy D A E প্রতিষ্ঠার পর থেকে পরমাণু গবেষণা জোরদার করা হয়। এমনকি ওই সময় ভারতের প্রতিরক্ষা বাজেটের বড় একটা অংশ বরাদ্দ ছিল ডিএইর জন্য। ডিএই প্রতিষ্ঠার আগে ওই বছরের জানুয়ারিতে মুম্বাইয়ের ট্রম্বেতে Atomic Energy Establishment Trombay A E E T নামে একটি নিউক্লিয়ার রিসার্চ ফ্যাসিলিটি গড়ে তুলেছিলেন হোমি ভাবা। তার সম্মানে পরবর্তীতে প্রতিষ্ঠানটির নামকরণ করা হয় ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার।
যাই হোক, ভারতের পরমাণু গবেষণায় প্রথম বড় ধরনের সাফল্য আসে উনিশশো ছাপ্পান্ন সালে। ওই বছরের চার আগস্ট ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করা হয়েছিল এইইডিতে। তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই পারমাণবিক চুল্লির নাম দিয়েছিলেন অপ্সরা। অপ্সরা শুধু ভারতেরই নয়, এশিয়ার প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এদিকে উনিশশো চুয়ান্ন সালে ভারতকে গবেষণার উদ্দেশ্যে সাইরাস নামে একটি পারমাণবিক চুল্লি দিয়েছিল কানাডা। অ্যাটমস ফর পিস প্রোগ্রামের আওতায় কেবল শান্তিপূর্ণ ব্যবহারের উদ্দেশ্যে ব্যবহৃত হবে এমন শর্তে চুল্লিটির পারমাণবিক জ্বালানি সরবরাহ করেছিল যুক্তরাষ্ট্র। তবে চুল্লি স্থাপন করলেও পারমাণবিক জ্বালানির জন্য কানাডা বা যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হতে চাননি নেহেরু। পারমাণবিক জ্বালানি উৎপাদনের জন্য উনিশশো আটান্ন সালে প্রজেক্ট ফিনিক্স নামে একটি প্রকল্পের অনুমোদন দেন নেহেরু। এদিকে কানাডার সাইরাস ছিল পুনঃ উৎপাদন ব্যবস্থা সম্বলিত একটি চুল্লি। সেখানে ইউরেনিয়াম থেকে শক্তি উৎপাদনকালে উৎপন্ন হয় প্লুটোনিয়াম। আমেরিকান কোম্পানি ভিট্রো কর্পোরেশনের সহায়তায় সেই প্লুটোনিয়ামের পুনর্ব্যবহার নিশ্চিত করতে প্রজেক্ট ফিনিক্সের আওতায় উনিশশো একষট্টি সালে একটি প্লুটোনিয়াম প্ল্যান্ট নির্মাণ শুরু করে ভারত। মজার বিষয় হচ্ছে, শুরুর দিকে ভারতের উইপন্স গ্রেড প্লুটোনিয়ামের মজুদের একটা বড় অংশ এসেছিল কানাডার দেয়া এই সাইরাস চুল্লি থেকে। এমনকি উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পরমাণু বোমা পরীক্ষার প্লুটোনিয়ামও এসেছিল এই চুল্লি থেকেই। এদিকে উনিশশো বাষট্টি সালে আরেক কঠিন বাস্তবতার মুখোমুখি হয় ভারত। চীনের সাথে যুদ্ধ ভারতকে ভূরাজনৈতিক নতুন সমীকরণের দিকে ঠেলে দেয়। একদিকে ওই যুদ্ধে ভারতের শোচনীয় পরাজয়ের ফলে দেশটির সামরিক দুর্বলতা যেমন প্রকট হয়ে ধরা পড়েছিল, অন্যদিকে চীনের পরমাণু কর্মসূচি যে ভারতকে পেছনে ফেলে দিতে যাচ্ছে এমন বাস্তবতাও রূঢ় হয়ে দেখা দিয়েছিল। ফলে নেহেরু পরমাণু অস্ত্র তৈরির দিকেই বেশি জোর দিতে শুরু করেন। এ সময় ভারতে পারমাণবিক চুল্লি স্থাপনে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সাথেও চুক্তি করে দেশটি। উনিশশো ষাটের দশকের শুরুতেই ভারতে দুটি পারমাণবিক চুল্লি চালু হওয়ায় পরমাণু অস্ত্র নিয়ে গবেষণার প্রচুর সুযোগ পেয়েছিলেন হোমি ভাবা। এদিকে নেহেরু বুঝে গিয়েছিলেন পরাশক্তি হতে হলে পারমাণবিক অস্ত্রের বিকল্প নেই। যে কারণে ভাবা এবং মার্কিন সেনাবাহিনীর এক ইঞ্জিনিয়ার কেনেথ নিকলসের সাথে বৈঠক করে পারমাণবিক অস্ত্র তৈরির আগ্রহ প্রকাশ করেন নেহেরু। এই উদ্দেশ্যে উনিশশো বাষট্টি সালেই ভারতের অ্যাটমিক এনার্জি অ্যাক্টে বেশ কিছু পরিবর্তন আনা হয়। শুরু হয় পরমাণু অস্ত্র তৈরির নকশা। এদিকে পরমাণু অস্ত্রের পক্ষে জনমত তৈরিতে ব্যাপক প্রচার প্রচারণা শুরু করেন ভাবা। পারমাণবিক অস্ত্রের সুবিধা, নিরাপত্তা আর স্বল্প খরচের কথা তুলে ধরে জনসমাবেশে বক্তৃতা দেওয়ার পাশাপাশি ভাবা সক্রিয় ছিলেন রেডিও আর পত্রপত্রিকাতেও।
কিন্তু এরই মধ্যে ভারতের পরমাণু কর্মসূচিতে আসে বড় একটি ধাক্কা। একদিকে চুল্লিগুলো থেকে পর্যাপ্ত জ্বালানি যেমন তৈরি হচ্ছিল না, অন্যদিকে উনিশশো চৌষট্টি সালে নেহেরুর মৃত্যুতে হোঁচট খায় গোটা কর্মসূচি। এরপর লাল বাহাদুর শাস্ত্রী ভারতের প্রধানমন্ত্রী হন। তিনি ছিলেন আবার কট্টর গান্ধীবাদী। এদিকে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সাথে আরেক যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত, যে কারণে শাস্ত্রী ভারতের পরমাণু কর্মসূচিকে অস্ত্র নির্মাণ থেকে সরিয়ে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের দিকে নিয়ে যেতে পরমাণু প্রকল্পের প্রধান হিসেবে নিয়োগ দেন বিক্রম সারাভাইকে। উনিশশো ছেষট্টি সালে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর ভারতের প্রধানমন্ত্রী হন নেহেরু কন্যা ইন্দিরা গান্ধী। ক্ষমতায় এসেই তিনি বাবার স্বপ্ন বাস্তবায়নের পথে হাঁটতে শুরু করেন। যদিও ভারতের ঝিমিয়ে পড়া পরমাণু কর্মসূচি নতুন উদ্যমে শুরু করতে গিয়ে প্রথমেই হোঁচট খেতে হয় তাকে। প্রধানমন্ত্রী হিসেবে যেদিন শপথ নিচ্ছিলেন সেদিনই বিমান দুর্ঘটনায় হোমি ভাবার মৃত্যুর খবর পান ইন্দিরা গান্ধী। কিন্তু কোনো কিছুই যে তাকে দমিয়ে রাখতে পারবে না তার আঁচও পাওয়া গিয়েছিল কিছুদিনের মধ্যেই। ইন্দিরা গান্ধী সব কিছু চালিয়ে যাচ্ছিলেন দারুণ গোপনীয়তার মধ্য দিয়ে। বাইরের পৃথিবী তো দূরে থাক, খোদ ভারতের হাতে গোনা কয়েকজন বাদে কেউ ধারণাও করতে পারেনি আর মাত্র কয়েক বছরের মধ্যে পরমাণু শক্তিধর দেশ হতে চলেছে ভারত। যাই হোক, হোমি ভাবার মৃত্যুর পর বোমার নকশা তৈরির কাজ চালিয়ে যাচ্ছিলেন পদার্থবিদ রাজা রামান্না। আর প্লুটোনিয়াম উৎপাদনের দায়িত্ব দেওয়া হয় আরেক প্রতিভাবান কেমিক্যাল ইঞ্জিনিয়ার হোমি সেথনাকে। পরমাণুবিদ পি কে আয়েঙ্গার ছিলেন রাজা রামান্নার ডেপুটি। আর তাদের এই পারমাণবিক অস্ত্র কর্মসূচির গোপনীয়তা বজায় রাখতে নিয়োগ দেওয়া হয়েছিল মাত্র পঁচাত্তর জন বিজ্ঞানীকে। ভারতের প্রথম পরমাণু অস্ত্রের জন্য ইউরেনিয়ামের পরিবর্তে বেছে নেওয়া হয়েছিল প্লুটোনিয়াম। আর একটি পরমাণু বোমা তৈরির জন্য পর্যাপ্ত প্লুটোনিয়াম ভারতের হাতে এসে গিয়েছিল উনিশশো উনসত্তর সালের মধ্যেই। উনিশশো একাত্তর সালের শেষের দিকে পাকিস্তানের সাথে আরেক দফা যুদ্ধের পর পরমাণু বোমার পরীক্ষা চালাতে আর কালক্ষেপণ করতে চাননি ইন্দিরা গান্ধী, যে কারণে উনিশশো বাহাত্তর সালের গোড়াতেই বোমা তৈরির সব প্রস্তুতি সম্পন্ন করা হয়। ওই বছরের সেপ্টেম্বরে বোমা তৈরির অনুমোদনও দিয়ে দেন ইন্দিরা গান্ধী। উনিশশো চুয়াত্তর সালের তেরোই মে ব্যস্ত সময় পার করছেন ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের বিজ্ঞানীরা। সে সময় ভারতের অ্যাটমিক এনার্জি কমিশনের প্রধান হোমি সেথনার তত্ত্বাবধানে অ্যাসেম্বল করা হচ্ছে পরমাণু অস্ত্রটি। ভারতের নির্মিত প্রথম পারমাণবিক বোমাটির বিস্ফোরক ব্যবস্থা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমা ফ্যাটম্যানের মতো। এতে ব্যবহার করা ছয় কেজি প্লুটোনিয়ামের পুরোটাই এসেছিল সাইরাস পারমাণবিক চুল্লি থেকে। চার ফুট এক ইঞ্চি পরিধির বোমাটির ওজন ছিল চোদ্দশো কেজি। অ্যাসেম্বল শেষে চোদ্দই মে রাতে ইংরেজি বর্ণ এল আকৃতির একটি শ্যাফটে করে সেটি নিয়ে যাওয়া হয় পরীক্ষামূলক বিস্ফোরণের জন্য নির্ধারিত স্থান রাজস্থানের পোখরান টেস্ট রেঞ্জে। এর পরের দিন পরীক্ষা চালানোর সবুজ সংকেত দিয়ে দিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী।
ভারতের প্রথম পরমাণু বোমা পোখরান একের পরীক্ষার জন্য রাজস্থানের পোখরান শহর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটি টেস্ট রেঞ্জ তৈরি করা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের মে মাসের আগে আগে। আর মে মাসের গোড়াতেই মাটির নিচে বোমার পরীক্ষা চালানোর সব প্রস্তুতি নেওয়া হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালের আঠারো মে সকাল আটটা পাঁচ মিনিটে বোমাটির সফল বিস্ফোরণ ঘটানো হয়। দিনটি ছিল বুদ্ধ জয়ন্তী। বুদ্ধ জয়ন্তীতে পরীক্ষা চালানোয় এর কোড নেম দেওয়া হয়েছিল Smiling Buddha. সেনা কর্তৃপক্ষের দেয়া তথ্য অনুযায়ী স্মাইলিং বুদ্ধার মোট উৎপন্ন শক্তি ছিল বারো কিলোটনের মতো। তবে পি কে আয়েঙ্গার পরবর্তীতে জানিয়েছিলেন ওই বোমার উৎপন্ন শক্তি আট কিলোটনের বেশি ছিল না। আঠারোই মে রেডিওতে এই পরীক্ষার ঘোষণা প্রচারিত হওয়ার পরপরই সারা দেশ উল্লাসে ফেটে পড়েছিল। ইন্দিরা গান্ধীর জনপ্রিয়তাও উঠে যায় তুঙ্গে। সব মিলিয়ে পোখরান একের সফল পরীক্ষা ভারতের জন্য এক অবিস্মরণীয় অধ্যায়। কিন্তু আন্তর্জাতিক প্রতিক্রিয়া ভারতের জন্য খুব একটা ইতিবাচক ছিল না। ভারত শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক পরীক্ষা চালানোর কথা বললেও প্রথম দিকে আমেরিকা ও কানাডার প্রতিক্রিয়া ছিল নেতিবাচক। ভারতের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে কানাডা। ভারতের পারমাণবিক পরীক্ষার বিরুদ্ধে পাকিস্তান ছিল সবচেয়ে সরব, রাশিয়ার ছিল নীরব ভূমিকা। অবশ্য আমেরিকা পরে ভারতের শান্তিপূর্ণ পরীক্ষার দাবি মেনে নেয় এবং উনিশশো চুয়াত্তর সালের জুনে মার্কিন সহযোগিতায় নির্মিত তারাপুর পারমাণবিক চুল্লির জন্য ইউরেনিয়াম পাঠাতেও সময় নেয়নি। একই সাথে জাতিসংঘের নিরাপত্তা কমিটির পাঁচটি দেশের বাইরে প্রথম দেশ হিসেবে পারমাণবিক শক্তিধর দেশের তালিকায় যুক্ত হয় ভারত। তবে ভারত পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছিল উনিশশো আটানব্বই সালে পোখরান দুইয়ের পাঁচটি সফল বিস্ফোরণ চালানোর পর। বিশ্লেষকরা মনে করেন, ভারত মুখে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির ব্যবহারের কথা বললেও শুরু থেকে দেশটি পরমাণু অস্ত্র তৈরির ব্যাপারে সচেষ্ট ছিল। কেননা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তি নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটির বিষয়ে সবচেয়ে সরব থাকলেও অনেক নাটকীয়তার পর শেষ পর্যন্ত চুক্তিতে স্বাক্ষর করা থেকে সরে এসেছিল ভারত।